কিডনি পাথর যখন বিপজ্জনক, তার মধ্যে দ্বিতীয় সারিতে নাম আসে দুটো কিডনির মুখ যদি একসাথে পাথরি রোগ দিয়ে প্রতিবন্ধক হয়, মানে দুটো কিডনির মুখই প্রবাহ পথটা বন্ধ হয়ে গেছে, তার মানে অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি হয়ে আপনার কিডনি দুটো একসাথে নষ্ট হবে, তার মানে সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজের মতন সিমটমস হবে, আপনার শরীর ফুলে যাবে, পায়ে পানি এসে যাবে, খাদ্যে অরুচি বা বমি ভাব এসে যাবে, এমনকি সারা শরীরেও পানি এসে যেতে পারে। তখনই আপনি রেনাল ফেলিওর বা কিডনি রোগে ভুগছেন এটা বলা যাবে। অথচ দুটো কিডনির মধ্যে থেকে যদি একটি কিডনিকেও মুক্ত করা যায়, একটি কিডনিকেও যে কোনোভাবে পাথরি রোগটাকে সরিয়ে দিয়ে যদি অবমুক্ত করা যায়, তাহলেই আপনার এই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কাজে দেরি না করে যাদের দুটো কিডনিতে পাথর আছে তারা মানে সাজসজ্জা, এইখানে যাব, ওই দেশে যাব, অমুক ডাক্তারের কাছে যাব, হ্যান ত্যান করে সময় নষ্ট না করে দ্রুততম সময়ে একটি কিডনিকে মুক্ত করে নিন।